31 অধ্যায়। গরুড়ের জন্মরহস্য। শৌনক কহিলেন, হে সুতনন্দন, ইন্দ্রের কি অপরাধ ও তাহার অনবধান তাই বা কিরূপ? বালখিল্য ঋষিগণের তপ্রভাবে গরুড়ের সম্ভব ও মহর্ষি কাশ্যপের পক্ষীরূপী পুত্র, ইহারই বা কারণ কি? ঐ পক্ষীরাজ কিরূপে সর্বভূতের অবধ্য, অনভিভবনীয়, কামবীর্য ও কামচারী হইলেন? আমার এই সকল বিষয় শ্রবণ করিতে নিতান্ত কৌতূহল জন্মিয়াছে, যদি পুরাণে বর্ণিত থাকে, কীর্তন কর। উগ্রশ্রবা কহিলেন, মহাশয়, আপনি আমাকে যাহা জিজ্ঞাসা করিতেছেন, পুরাণে এই সমস্ত বর্ণিত আছে, আমি সংক্ষেপে কীর্তন করিতেছি, শ্রবণ করুন। কোন সময়ে প্রজাপতি কশ্যপ পুত্র বাসনায় এক মহাযজ্ঞ আরম্ভ করেন। তাহার যজ্ঞানুষ্ঠানকালে ঋষিগণ, দেবগণ ও গন্ধর্বগণ সাহায্যদান করিবার নিমিত্ত তথায় সমাগত হইয়াছিলেন। মহর্ষি কাশ্যপ দেবরাজ ইন্দ্রকে এবং বালখিল্য মুনিগণ ও অন্যান্য দেবতাদিগকে যজ্ঞীয় কাষ্ঠভার আহরণ করিতে নিয়োগ করিলেন। ইন্দ্র আপন বীর্যানুরূপ প্রচুর কাষ্ঠভার আনয়নকালে পথিমধ্যে দেখিলেন, অঙ্গুষ্ঠ প্রমাণ বালখিল্যগণ সকলে সমবেত হইয়া বহু কষ্টে একটি পত্রবৃন্ত আহরণ করিতেছেন। তাহারা অতি খর্বাকৃতি, দুর্বল ও নিরাহার, সুতরাং জলপূর্ণ এক গোষ্পদে মগ্ন হইয়া ক্লেশ পাইতেছিলেন। বলদৃপ্ত পুরন্দর তদ্দর্শনে বিস্ময়াবিষ্ট হইয়া তাহাদিগকে উপহাস ও অবমাননা করিলেন এবং লঙ্ঘন করিয়া অতি সত্বর পদে তথা হইতে প্রস্থান করিলেন। ঋষিগণ এইরূপে অবমানিত হইয়া সাতিশয়ে রোষাবিষ্ট হইলেন এবং ইন্দ্রের ভয়াবহ এক অতি মহৎ যজ্ঞ আরম্ভ করিলেন। তাহারা ঐ যজ্ঞে এই কামনায় আহুতি প্রদান করিতে লাগিলেন যে, আমাদিগের তপ প্রস্তাবে ইন্দ্র হইতে অধিকতর শৌর্যবীর্য সম্পন্ন, কামরূপী, কামবীর্য, কামগামী, সর্বদেবের অধিপতি অন্য এক দারুণ ইন্দ্র উৎপন্ন হন। দেবরাজ ইন্দ্র তাহা জানিতে পারিয়া প্রজাপতি কাশ্যপের শরণাগত হইলেন। কাশ্যপ ইন্দ্রমুখে সমুদয় বৃত্তান্ত অবগত হইয়া বালখিল্য মুনিগণের নিকট গমন করিয়া কার্যসিদ্ধির প্রার্থনা করিলেন। সত্যবাদী বালখিল্য মুনিগণ তৎক্ষণাৎ অভীষ্টসিদ্ধি হইবে এই কথা বলিলেন। তখন প্রজাপতি কাশ্যপ তাহাদিগকে মধুর সম্ভাষণে পরিতৃপ্ত করিয়া সাদরবচনে কহিতে লাগিলেন, দেখো, ব্রহ্মার নিয়োগক্রমে ইনি ত্রিভুবনের ইন্দ্র হইয়াছেন, তোমরা আবার ইন্দ্রান্তর প্রার্থনা করিতেছ, তাহা করিলে ব্রহ্মার নিয়ম অন্যথা করা হইবে, কিন্তু তোমাদিগের সংকল্প মিথ্যা হয়, ইহাও আমার অভিপ্রেত নহে। অতএব তোমরা যে ইন্দ্রের নিমিত্ত কামনা করিতেছ, তিনি পতগেন্দ্র হন। হে ঋষিগণ, দেবরাজ প্রার্থনা করিতেছেন, তোমরা তাহার প্রতি প্রসন্ন হও। এইরূপ অভিহিত হইয়া বালখিল্যগণ কাশ্যপকে যথাবিধি পূজা করিয়া প্রত্যুত্তর করিলেন, হে প্রজাপতে, আমরা ইন্দ্রার্থে এবং তোমার পুত্রার্থে এই মহাযজ্ঞের অনুষ্ঠান করিতেছি। এক্ষণে এই কর্মের ভার তোমার প্রতি অর্পিত হইল, তুমি ইহা প্রতিগ্রহ করিয়া যাহা শ্রেয়স্কর হয় করো।
ঐকালে কল্যাণবতী, কীর্তিমতী, ব্রতপরায়ণা, দক্ষসুতা বিনতা দীর্ঘকাল তপানুষ্ঠান করণানন্তর ঋতুস্নান করিয়া পুত্রবাসনায় স্বামী সন্নিধানে আগমন করিলেন। মহর্ষি কাশ্যপ বিনতাকে সন্নিহিতা দেখিয়া কহিলেন, দেবী, অদ্য তোমার মনোরথ পূর্ণ হইবে। বালখিল্য মুনিগণের তপ্রভাবে ও আমার সংকল্প বলে তোমার গর্ভে মহাভাগ ও ভুবন বিজয়ী দুই বীর পুত্র জন্মিবে। তাহারা ত্রিভুবন পূজিত ও ত্রিলোকীর অধীশ্বর হইবে। তুমি প্রমাদশূন্য হইয়া এই সুমহোদয়ে গর্ভধারণ কর। সর্বলোক সৎকৃত কামরূপী ওই দুই বিহঙ্গম সমস্ত পক্ষীজাতির উপর ইন্দ্রত্ব করিবে। অনন্তর মহর্ষি কাশ্যপ অতিপ্রীতমনে ইন্দ্রকে কহিলেন, সেই দুই মহাবীর্য বিহঙ্গম তোমার ভ্রাতা ও সহায় হইবে এবং তাহারা তোমার কখন কোনো অপচয় করিবে না। তোমার সকল সন্তাপ দূর হুক, তুমি ইন্দ্র থাকিবে, কিন্তু হে বৎস, তুমি অহংকার পরতন্ত্র হইয়া যেন আর কদাচ ব্রহ্মবাদী ঋষিদিগকে পরিহাস বা অবমাননা করিও না। তাহাদিগের বাক্য বজ্রস্বরূপ এবং তাহারা অতিশয় কোপন স্বভাব। দেবরাজ ইন্দ্র মহর্ষি কাশ্যপ কর্তৃক এইরূপ অভিহিত হইয়া নিঃশঙ্কচিত্তে সুরলোকে প্রস্থান করিলেন। বিনতাও চরিতার্থ হইয়া পরম পরিতোষ প্রাপ্ত হইলেন। পরে কাশ্যপ বনিতা বিনতা যথাকালে অরুণ ও গরুড় নামে দুই পুত্র প্রসব করিলেন। অরুণ অঙ্গবৈকল্য প্রযুক্ত সূর্যের সারথি হইয়াছেন, তদীয় ভ্রাতা গরুড় পক্ষিগণের ইন্দ্রত্বপদে অভিষিক্ত হইয়াছেন। হে ভৃগুনন্দন, সেই বিনতানন্দন গরুড়ের অতি বিচিত্র চরিত্র কীর্তন করিতেছি, শ্রবণ করুন।